Islamic book review Bangla. বইটির নাম উন্মুক্ত তরবারী। বইটির লেখক শাইখুল হাদিস মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। বইয়ের প্রথমে যে কথাগুলো লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদের বিরুদ্ধে ইসলামী শরীয়তের একমাত্র বিধান উন্মুক্ত তরবারী, উসুলে তাকফির সহ। লেখক শাইখুল হাদিস মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ। তো বইটির প্রথমে এই লেখাগুলো আছে। তো বইটির একেবারে শেষ কভারের পৃষ্ঠায় এখানে একটা আয়াত লেখক লিখেছেন। তো দেখি কোরআনের কোন আয়াত এখানে উল্লেখ করা হয়েছে। সূরা তাওবা নয় নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত, বলো তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের সেই সম্পদ যা তোমরা অর্জন করেছো, আর সেই ব্যবসা যার মন্দ হওয়ার আশঙ্কা তোমরা করছো, এবং সেই বাসস্থান যা তোমরা পছন্দ করছো, যদি তোমাদের কাছে অধিক প্রিয় হয় আল্লাহ, তার রাসূল ও তার পথে জিহাদ করার চেয়ে, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহ তার নির্দেশ নিয়ে আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। সূরা তাওবা নয় নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত। এবার দেখি বইয়ের ভেতরে সূচিপত্রতে কিভাবে লেখক সাজিয়ে পত্র। বইটির সূচিপত্র লেখক মোট পাঁচটি অধ্যায়ে সুবিন্যস্ত করে তিনি তার বইটি সাজিয়েছেন পাঁচটি অধ্যায়ে। সূচিপত্র, প্রথমে ভূমিকা, তারপর প্রথম অধ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কোরআনের বক্তব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বক্তব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে সাহাবীদের বক্তব্য, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু এর বক্তব্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে অমুসলিমদের বক্তব্য। দ্বিতীয় অধ্যায়, বর্তমান যুগের কিছু জ্ঞানপাপী নাস্তিক, মোরতাদ ও বোলাগারদের ধৃষ্টতা।
তৃতীয় অধ্যায়, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তিকারীদের ব্যাপারে শরঈ বিধান। তারা কাফের ও মুরতাদ, তাদের হত্যা করতে হবে। ইবনে খাতাল, আবু রাফে, কাব ইবনে আশরাফ, জৈনক অন্ধ সাহাবী কর্তৃক নিজ দাসীকে হত্যা, আবু আফাক নামক জৈনক ইহুদির হত্যা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারী কবিদের হত্যা করার নির্দেশ, আবদুল্লাহ ইবনে আবু সারাহকে হত্যার সুযোগ দেওয়া, হুয়াইরিস ইবনে নুকাইজ, মাক্কিস ইবনে সাবাবাহকে হত্যা। এ ব্যাপারে বিভিন্ন বিভিন্ন মাযহাবের বক্তব্য। চতুর্থ অধ্যায়, আমাদের করণীয়, যে রোগের যে ঔষধ, উদাত্ত আহ্বান। যারা বক্তৃতা বিবৃতির মাধ্যমে সমাধান করতে চান তাদের প্রতি। পঞ্চম অধ্যায়, ঈমান ভঙ্গের কারণ ও উসুলে তাকফির। নির্দিষ্ট ব্যক্তির ভেতরে কুফরি পাওয়া সত্ত্বেও তাকে তাকফির করতে বাধা প্রদানকারী কারণসমূহ। কোনো নির্দিষ্ট ব্যক্তিকে তাকফির করার বাধ্যবাধকতা ও তার শর্তসমূহ। এই মোট পাঁচটি অধ্যায়ে লেখক তার বইটি পাঁচটি অধ্যায়ে সুবিন্যস্ত করে সাজিয়েছেন। তো দেখি বইয়ের প্রথমে ভূমিকাতে লেখক কি লিখেছেন। প্রথমেই বিসমিল্লাহি রহমান রহিম। এখানে বিসমিল্লাহি রহমান রহিম লেখার পর যে আরবিতে যে লেখাগুলো লেখা হয়েছে, তো এইখানে কিছু কিছু অক্ষরের পর আরবি অক্ষরের উপর জবর, জের, পেশ এগুলো না থাকায় আমি পড়তে পারছি না, সেজন্য নিচের যে লেখাগুলো লেখা হয়েছে, লেখক লিখেছেন, সেগুলো পড়ছি। সকল প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আমরা কেবলমাত্র তারই প্রশংসা করি এবং তার কাছেই সাহায্য চাই এবং তার কাছেই আমরা প্রার্থনা করি এবং তার কাছেই হেদায়েত চাই। আমরা আমাদের নফসের সকল অনিষ্টতা এবং সকল কর্মের ভুল ভ্রান্তি থেকে তার কাছেই আশ্রয় চাই। তিনি যাকে হেদায়েত দান করেন কেউ তাকে গোমরাহ করতে পারে না, আর তিনি যাকে গোমরাহ হতে দেন কেউ তাকে হেদায়েত দিতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি এক ও একক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল। আমি ঘোষণা করছি যে সর্বাধিক সত্য কথা আল্লাহর কালাম, আল্লাহর কথা, আর সর্বাধিক উত্তম আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
সর্বাধিক উত্তম কাজ কোরআন সুন্নাহে বর্ণিত কাজ, আর সর্বাধিক মন্দ কাজ কোরআন সুন্নাহ বিবর্জিত বিদাত কাজ, এবং সকল বিদাত গোমরাহি, আর সকল গোমরাহির পরিণাম জাহান্নাম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নবুয়ত প্রাপ্তির শুরু থেকেই অনেক বিরোধিতা হয়েছে, কিন্তু কেউ তার চরিত্র নিয়ে কোনো কটূক্তি করতে পারেনি। মক্কার কুখ্যাত নেতা আবু লাহাব, আবু জাহেলরা যতই বিরোধিতা করুক, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্রের ওপর কোনো প্রকার আপত্তি করেনি। কিন্তু বর্তমানে মুসলিম নামধারী একদল পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত জ্ঞানপাপী ইয়াহুদি খ্রিস্টানদের পাঁচাটা গোলাম তথাকথিত ব্লগার চক্র মক্কার কুখ্যাত কাফের আবু জাহেল, আবু লাহাবদেরও হার মানিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাল্পনিক কিচ্ছা কাহিনী তৈরি করে নানা প্রকার কুরুচিপূর্ণ মিথ্যা বানোয়াট কটূক্তি করে যাচ্ছে। দাউদ হায়দার রঙ্গিলা রাসূলের লেখক, সালমান রুশদি দি সাটানিক ভার্সেসের লেখক, তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, পাকসার জমিন সাদবাদ প্রবন্ধের লেখক আহমদ শরীর আহমদ শরীফ, আবু শামসুর রহমান, কবির চৌধুরী, ডক্টর জাফর ইকবাল গংদের একদল ভবিষ্য ভাবিষ্য আহমদ রাজীব ওরফে থাবা বাবা, আসিফ মহিউদ্দিন, আরিফুর রহমান, ইব্রাহিম খলিল সহ কিছু ব্লগার আল্লাহ রসুল আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও আহকামকে নিয়ে এমন কিছু কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে যা কোনো সভ্য মানুষ ভাষায় প্রকাশ করতে পারবে না। এর মাধ্যমে মূলত দেশি বিদেশি কাফের, নাস্তিক, মুরতাদ প্রভুদের দৃষ্টি আকর্ষণ করে পার্থিব স্বার্থ হাসিল করাই এদের মূল উদ্দেশ্য। কারণ বর্তমান যুগে কেউ যদি কাফের মুশরিকদের দৃষ্টি আকর্ষণ করতে চায় এবং তাদের আস্থাভাজন হতে চায়, তার জন্য সহজ উপায় হলো ইসলামের বিরুদ্ধে অথবা স্বয়ং আল্লাহর বিরুদ্ধে অথবা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তৃতা বিবৃতি প্রদান করা ও তুচ্ছ তাচ্ছিল্য করা। নতুন প্রজন্মের অন্তর থেকে আল্লাহর প্রতি আস্থা ও ঈমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা এবং ইসলামের বিধানের প্রতি আনুগত্যর বিষয়গুলোকে উৎখাত করে তার পরিবর্তে ঘৃণা বিদ্বেষ তৈরি করাই এদের মূল টার্গেট। এভাবে ইসলামকে এবং ইসলামের সকল বিষয়গুলোকে বিতর্কিত করার মাধ্যমে পৃথিবীর মানচিত্র থেকে ইসলাম ও মুসলিমকে নির্মূল করাই এদের উদ্দেশ্য। পাকিস্তানের মালালা কাহিনী, বাংলাদেশের শাহবাগের প্রজন্ম কাহিনী ইয়াহুদি, খ্রিস্টান ও নাস্তিক মোরতাদদের সেই নীল নকশারই বাস্তব রূপ। বিশেষ করে বাংলাদেশকে তুরস্কের মতো তথাকথিত ধর্মনিরপেক্ষ, মূলত ইসলাম বিদ্বেষী একটি রাষ্ট্র বানাতে একদল মানুষ উঠে পড়ে লেগেছে। এরা কোনোভাবেই ইসলাম, মুসলিম, আল্লাহ, মুহাম্মদ ইত্যাদি নাম পর্যন্ত বরদাস্ত করতে পারে না। সে কারণে নজরুল হল থেকে ইসলাম কেটে শুধু নজরুল হল, সালিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দ কেটে দিয়ে শুধু সালিমুল্লাহ হল, সর্বোপরি সংবিধান থেকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা মুছে ফেলে দিয়ে এখন মুসলিমদের অন্তর থেকেও এগুলো মুছে ফেলার জন্য পায়তারা চলছে। এহেন মুহূর্তে এইসব ইসলামের দুশ্মনদের মুখোশ উন্মোচন করে দিয়ে তাদের সম্পর্কে মুসলিম জাতিকে সোচ্চার করা এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা প্রতিটি মুসলমানদের, প্রতিটি মুসলিমদের ওপর ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এই বইতে পাঁচটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান চরিত্র নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে বর্তমান যুগের মুসলিম নামধারী নাস্তিক মোরতাদদের কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে। তৃতীয় অধ্যায়ে এ জাতীয় নাস্তিক মোরতাদদের এ জাতীয় নাস্তিক মোরতাদদের ব্যাপারে ইসলামী শরীয়তের ফায়সালা ও বিধি বিধান ও বিধান আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে আমাদের করণীয় দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করা হয়েছে ও পঞ্চম অধ্যায়ে ঈমান ভঙ্গের কারণ ও উসুলে তাকফির নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সকল নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে সীসাঢালা লৌহ প্রাচীরের ন্যায় দৃঢ় সংকল্প নিয়ে মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন। মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন রহমানী। তারিখ পাঁচ তারিখ তিন মাস দু হাজার তেরো সাল, দু হাজার তেরো খ্রিস্টাব্দ।